যারা সফলতার পিছনে দৌড়তে গিয়ে থেমে গিয়েছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। একবার দৌড় প্রতিযোগিতায় 50 জন খেলোয়াড় অংশ নিয়েছিলেন। খেলোয়াড়দের মধ্যে 10 জনের বয়স ছিল 40 বছরের ঊর্ধ্বে, 15 জনের বয়স ছিল 30 বছর করে, আর বাকি 25 জন ছিল সদ্য যৌবনে পা দেয়া তরুণ, যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে। যখন দৌড় প্রতিযোগিতা শুরু হলো, তার 10 থেকে 12 মিনিটের মধ্যেই দেখা গেল অল্প বয়সী খেলোয়াড়রা 3-4 মাইল পথ অতিক্রম করেছে। 30 বছরের খেলোয়াড়েরা অনেক দূর এগিয়েছেন, কিন্তু 40 বছরের অধিক বয়সী খেলোয়াড়রা 1 মাইল পথ অতিক্রম করতে পারেনি। দর্শকরা টিভির পর্দায় এই দৌড় প্রতিযোগিতা দেখছিলেন। অনেক দর্শক তাদের নিজ নিজ পর্যবেক্ষণ শক্তি দিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করতে লাগলেন। কেউ বললেন, এই বুড়ো লোকগুলোকে এখানে নামানোই ভুল হয়েছে। কেউ বললেন, গাধা দিয়ে কি আর হাল চাষ হয়? যখন ম্যারাথন দৌড় শেষ হলো, তখন দর্শকরা ভীষণ অবাক হলো, কেননা প্রতিযোগিতায় যে দুজন প্রথম এবং দ্বিতীয় হয়েছেন তাদের বয়স 40 বছরের ঊর্ধ্বে। আসলে ম্যারাথন দৌড় একটা দীর্ঘ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ধৈর্য, বুদ্ধি, শক্তি সবকিছুর প্রয়োজন হয়। যে অল্প বয়সী তরুণরা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তাদের প্রচণ্ড শারীরিক শক্তি ছিল, কিন্তু তারা তেমন একটা অভিজ্ঞ ছিল না। তাই তো তারা প্রথমেই খুব জোরে দৌড়িয়ে প্রথম ঘন্টাতেই 15-16 মাইল পথ পাড়ি দিয়েছিল। এরপর তাদের দম শক্তি ফুরিয়ে যাওয়ায় তারা দৌড়তে পারেনি। পক্ষান্তরে যারা অভিজ্ঞ ছিলেন তারা প্রথমে খুব ধীরে দৌড়েছিলেন। তাদের লক্ষ্য ছিল গন্তব্যে পৌঁছানোর আগেই কোনোভাবেই যেন দম শক্তি ফুরিয়ে না যায়। আমাদের জীবনে একটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বলা যায়, ম্যারাথনের ম্যারাথন। এই ম্যারাথনে জয়ী হতে প্রয়োজন ধৈর্য, বুদ্ধি, অভিজ্ঞতার ঝুলিকে সমৃদ্ধ করা। অল্প বয়সী তরুণরা অনেক সময় ভুল করে। অনেক সময় তারা যে ভুলটি করছে সেই ভুলকেই তাদের কাছে শতভাগ সঠিক বলে মনে হয়। এটা অবশ্য তাদের দোষ না, তাদের বয়সের দোষ। বয়স বাড়ার সাথে সাথে পূর্বের ভুলগুলো তাদের চোখে ভেসে ওঠে এবং তারা অনুতপ্ত হয়। জীবনের ম্যারাথনে জয়ী হতে ধৈর্যশীল ও পরিশ্রমী হতে হবে, এটা চিরন্তন সত্য। এর চেয়ে বড় সত্য, সবকিছুর আগে নিজের চরিত্রকে ঠিক রাখতে হবে। চরিত্রবান তরুণদের জীবনে ট্রেন কখনো লাইনচ্যুত হয় না। হয়তো তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে একটু দেরি হয়, কিন্তু সুনির্দিষ্ট গন্তব্যে একদিন না একদিন তারা পৌঁছবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।